এই ভুলটা করলে গ্যাস্ট্রিক একদিন আলসারে পরিণত হবে, আপনি বুঝতেও পারবেন না। আজ গ্যাস, কাল বুক জ্বালা, টয়লেট ক্লিয়ার হয় না, মুখে রুচি নাই, এরকম সমস্যা হলেই গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন আর ভাবছেন দীর্ঘদিন ধরে তো এভাবেই চলছে, সমস্যা কি? হুম হুম কোনোভাবেই এটাকে ভালোভাবে চলা বলে না। ভেতরে ভেতরে আপনার হজম শক্তি নষ্ট হচ্ছে, ক্ষত জমছে, আর এখান থেকেই শুরু হয় আলসার। আমি নিজেও এই ভুল করেছি। প্রচণ্ড ব্যথায় ঘুম হতো না, ওষুধ খেয়ে খেয়ে সেই ব্যথা চাপা দেওয়ার বৃথা চেষ্টা করেছি, কিন্তু আসল সমাধান হয়নি। হাজার হাজার টাকা গেছে, ধীরে ধীরে শরীর আরো দুর্বল হয়ে পড়েছে। এরপর শুরু করলাম এই ন্যাচারাল ত্রিফলা মিক্স। প্রায় দশটি ভেষজ শক্তিতে ন্যাচারাল ত্রিফলা মিক্স গ্যাস কমায়, টক ঢেকুর কমায়, পেট ক্লিয়ার করে আর হজম শক্তি বাড়ায় একদম ভেতর থেকে। আলহামদুলিল্লাহ, এই ত্রিফলা মিক্স খাওয়ার কয়েকদিনের মধ্যেই আমি পরিবর্তন বুঝতে পেরেছি। এখন আমার আর গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খাওয়া লাগে না। আমি একা নই, দশ হাজারের বেশি মানুষ এই ত্রিফলা মিক্স খেয়ে সুস্থ হয়েছেন। আর একটি দিনও ভুল সিদ্ধান্ত মানে আপনার নিজের শরীরের সাথে জুলুম করা। সঠিক সিদ্ধান্ত নিন এখনই। কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই ঘরে বসে natural Triphala mix home delivery পেতে এখনই অর্ডার করুন।